আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। তো এখন হচ্ছে আমরা মা মেয়ে টমটমের মধ্যে, টমটম বলতে রিক্সার মতো যে অটো রিক্সাগুলো আছে ওইগুলাতে বাজারে যাচ্ছি, পাড়ান্নাগোদা বাজারে বাজার করব। আমরা যে এরিয়াতে থাকি এখানে যে বাজারটা আছে এটার নাম হচ্ছে ফাটানিয়াগোদা বাজার। নামটাও কেমন জানি ফাটান, যাক সমস্যা নেই, এটা আগের দিনের নাম ছিল আর কি, এটা তার পাল্টানো যাবে না। তো টমটম করে গিয়েছি বলতে আসলে বাজার বেশি দূরে না, কাছে, তারপর হাঁটতে ইচ্ছা করতেছে না, পায়ে ব্যথা, সেজন্য গাড়িতে করে গেলাম। আমাদের বাসার থেকে বাজারে যাইতে লাগে দশ টাকা, নিয়েছে বিশ টাকা, কারণ ওনারা টমটমে যেখানে যাই না কেন বিশ টাকা করে নিবে এখান থেকে, আমাদের বাসার কাছ থেকে। তো এই যে বাজার করে বাসায় চলে আসলাম, কারণ গাড়িতে করে গিয়েছি আবার গাড়িতে করে এসেছি, সেজন্য আর বেশিক্ষণ সময় লাগে নাই। বাজারের মধ্যে নিলাম লাউ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, মুরগি, মাছ, তারপর হচ্ছে নিলাম আমি শাক। শাকটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একদম ফ্রেশ মূলা শাক খেতে ইচ্ছা করলো তাই নিয়ে নিলাম, কিন্তু বাঁচতে পারবো না, কালকে সকালে আমার বোনকে দিয়ে বাঁচাবো, আমি শাক বেছে খেতে পারবো না। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্না করে ফেলতেছি। আজকে আর বেশি কিছু রান্না করবো না, শুধু মাছটা দিয়ে মা মেয়ে দুজনে খেয়ে নিব। ইলিশ মাছের ঝোল রান্না করতেছি। মশলাগুলো কষিয়ে নিলাম, মশলা বলতে পেঁয়াজ, রসুন, আদা কষিয়ে নিলাম, আর এক একে দিয়ে দিচ্ছি সব মশলা। সব মশলা দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। তো রান্না তো আমার কুকিং চ্যানেলে আমি রেসিপিটা শেয়ার করেছিলাম, আপনারা চাইলে এম এন কিচেন বিডি চ্যানেলের মধ্যে গিয়ে কিন্তু এই রেসিপিটা দেখতে পারেন। আর ভয়েসটা দেওয়ার সময় হয় গরু ডাকবে, না হয় মুরগি ডাকবে, না হয় হচ্ছে মেসেজ আসবে, এটাই হচ্ছে নিয়ম। আমার রান্নাটাও হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মশলাগুলো কষিয়ে নিচ্ছি, মশলাগুলো কষানো হয়ে গেছে। দিনের বেলায় কিন্তু ভয়েস দিতে পারি না, আমাদের বাসার নিচে গরুর ফার্ম আছে, আবার মুরগির ফার্মও আছে, অনবরত ডাকতে থাকে। তো মুরগির ফার্ম বলতে এটা হচ্ছে ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগি, তারপরে এখানে হচ্ছে ওনারা টিনের চালের উপরে দেশি মুরগি পালে, এইগুলো ডাকাডাকি করে আর কি, সেই জন্য ভয়েসটা দেওয়া যায় না। রাতের বেলা যাও ভয়েসটা দিতে আসছি, এখানে কিন্তু মেসেজের ঝামেলা, মানে টুকটুক করে মোবাইলে মেসেজ আসতেছে। যাক সমস্যা নেই, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার রান্নাটা হয়ে গেছে। আমি হচ্ছে মাছের মধ্যে ঝোল দিয়ে দিলাম। ইলিশ মাছের ঝোলটা খেতে কিন্তু খুব মজা, আর ছোটো কচুরমুখী দিয়ে কিন্তু রান্না করলে ইলিশ মাছ আরও বেশি মজা হয়। এখানে দুইটা ইলিশ মাছ ছিল, আমি দুইটাই রান্না করে ফেলতেছি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ হয়ে গেছে দুপুরের রান্না। শুধু ভাত রান্না করব, মা মেয়ে কিন্তু মজা করে ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খাবো। সবাই ভালো থাকবেন। আমার আজকের ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.